হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কী নিয়ে আলোচনা করব। মোবাইলের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব, যা করে রাখলে আপনার ফোনটি থাকবে নিরাপদ। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। কাজটি করার জন্য আমি প্রথমেই চলে যাব আমার সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে আমরা নিচ দিকে গিয়ে গুগল নামে একটি অপশন খুঁজে বের করব। যদি আপনি এই গুগল অপশনটি খুঁজে না পান, তাহলে সেটিংসের সার্চ বারে গিয়েও আপনি লিখতে পারেন গুগল। গুগল লিখে সার্চ করার পর আপনার সামনে গুগল অপশনটি চলে আসবে, অথবা আপনি একটু সেটিংসের মধ্যে অপশনটি খুঁজে নেবেন। আমি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে যাচ্ছি। নিচ দিকে চলে যাওয়ার পরে আমার এই জায়গায় কিন্তু গুগল অপশনটি দেওয়া আছে। এখন এই গুগল অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি ডান দিকে দেখবেন অল সার্ভিসেস নামে একটি অপশন আছে। এখন এই অল সার্ভিসেস অপশনটির উপর একটি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে চলে যাওয়ার পর আপনি এই জায়গায় দেখতে পাবেন ফোন নাম্বার শেয়ারিং নামে একটি অপশন আছে। এখন এটার উপর একটি ক্লিক করবেন। এই ফোন নাম্বার শেয়ারিং অপশনটি যদি আপনার চালু করা থাকে, তাহলে আপনি এটাকে অফ করে দিবেন। এটা অফ করাতে আপনার একটি লাভ হলো, কোনো প্রকার অ্যাপের মাধ্যমে অথবা বিভিন্ন অ্যাপ যে চালান, কোনো অ্যাপ কিন্তু আপনার ফোন নাম্বারটি আর খুঁজে পাবে না, তা থাকবে আপনার ফোন নাম্বারটি নিরাপদ। তারপর একটু স্ক্রল ডাউন করে আরেকটু নিচ দিকে চলে যাবেন। আরেকটু নিচ দিকে চলে যাওয়ার পর আপনি এ জায়গায় দেখতে পাবেন location tracker, unknown location trackers alerts. এখন এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার যদি এই জায়গায় এটা বন্ধ থাকে, তাহলে আপনি এটাকে চালু করে দিবেন। এটা চালু করার ফলে আপনার ফোনে যদি কেউ প্রকার কেউ ট্র্যাক করতে চায় আননোন পারসন, তাহলে আপনার সাথে সাথে আপনার সাথে নোটিফিকেশন চলে আসবে। এই দুটি সেটিংসের মাধ্যমে আপনার ফোনটি থাকবে নিরাপদ। যখন আপনি এই সেটিংগুলো করে রাখবেন, ফোন নাম্বারের মাধ্যমে কেউ আপনাকে কোনো প্রকার হ্যাক করতে পারবে না এবং লোকেশন কিন্তু আপনাকে কোনো প্রকার থার্ড পার্টি অথবা অ্যাপ যদি ডাউনলোড করেন, তাতেও আপনাকে হ্যাক করতে পারবে না। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।